নাক ওঠ কোমরে চাক, বউ আসুক ঝাঁকে ঝাঁক।
ওরে বেকুব, ওই 3 বছরের বুড়ো ছেলের বুঝি এখনো নাক তোলার সময় আছে?
12 বছর পর্যন্ত তোলা যায়। হে ছেলে তোর নাক বোচা, শাশুড়ি বেটি দেবে খোঁচা, টিয়ের কাছে ধার চা, আপদ বিপদ চলে যা। হেই নাক ওঠ টিয়ের ঠোঁট হেই।
বাবা, আর কত দূর?
ওই তো আমাদের বাড়ির ঘাটে এসে গেছি। হ্যাঁ
হ্যাঁ চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না তুমি নামো।
এই একে একটু ধরো।
অনেকদিন পর মাই দশা পাইলো।
আসসালামু আলাইকুম মেজো ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে থাক থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে। তা তোমরা সবাই ভালো তো? অনেকদিন পর দেখা।
মিনারা, কেমন আছিস? তোর রেজাল্ট কি বেরিয়েছে?
মিনারা আপা অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছে।
খুবই সুখবর। মোর্শেদ তুই কালই ঢাকায় যাবি।
জি,
বড় ভাইজান তোর কাছে কিছু দলিলপত্র পাঠাবেন, ওগুলো নিয়ে চলে আসবি।
আচ্ছা বাবা।
পথে কোনো কষ্ট হয়নি তো ভাইজান?
মেজো ভাই একটু আয়েশি লোক, কষ্ট তো হবেই।
ওর ঠাট্টা করার অভ্যাস আর গেল না। চলো চলো চলো।
চলুন মেজো ভাই।
নাক ওঠ কোমরে চাক, বউ আসুক ঝাঁকে ঝাঁক।
ওরে বেকুব, ওই 3 বছরের বুড়ো ছেলের বুঝি এখনো নাক তোলার সময় আছে?
12 বছর পর্যন্ত তোলা যায়। হে ছেলে তোর নাক বোচা, শাশুড়ি বেটি দেবে খোঁচা, টিয়ের কাছে ধার চা, আপদ বিপদ চলে যা। হেই নাক ওঠ টিয়ের ঠোঁট হেই।
এমন অদ্ভুত ছড়া তোকে কে শেখালো?
এক সময় তার সঙ্গে আরো দেখা হবে।
লোকটি কে?
ওপাড়ার হিঙ্গু মিয়া।
সে বুঝি এমন ছড়া বাঁধে?
তা বাঁধে। সে যখন তাঁত বোনে তখন বসে বসে শুধু ছড়াই বাঁধে, তবে লেখাপড়া জানে না তো, মুখে মুখে বলে।
তাহলে তোরা শিখিস কি করে?
হিঙ্গু মিয়ার খাতা কলম নেই বটে, কিন্তু একপাল বাচ্চা কাচ্চা আছে। বাপ বলছে আর ওরা পালা করে মুখস্থ করে নিচ্ছে।
এই বাবা, মামি, লাইলির কাণ্ডটা দেখলেন?
চিঠি, চিঠি।
দেখ তুমি না, কার চিঠি?
দেখছি মামি।
কার চিঠি রে?
আমার ঢাকার রোকেয়া হল থেকে বান্ধবী লিখেছে।
প্রিয় মিনা, শুভেচ্ছা রইল। ক্লাসের সেই দুষ্ট ছেলেটির কথা তোর নিশ্চয় মনে আছে, যে তোর পেছন থেকে কলমের কালি ঝেড়ে তোর শাড়ি 12টা বাজাতো, আর ধরা পড়লে সুবোধ বালক সেজে সরি বলতো। কিন্তু ছেলেটা ভালো ছিল, ভালো স্পোর্টসম্যান ছিল। শুনলাম সে নাকি তোদের গ্রামেরই ছেলে। দেখিস ওই সুন্দর চোখের মায়াবী জালে আটকে কুমারী জীবন থেকে যেন আউট হয়ে যাস নে। কবে আসছিস? আমরা তোর অপেক্ষায় আছি। ভালো থাকিস। ইতি হুসনা।
এই যে শুনুন, ছোট চাচা বাড়ি আছেন কি?
তার আমি কি জানি, ভেতরে গিয়ে দেখুন।